এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, অবশেষে দক্ষিণবঙ্গে যে একটা ব্যাপক পরিবর্তন আসছে, ব্যাপক ঝড় বৃষ্টি আসছে, সেটা আপনারা জেনে গেছেন। তবে কবে আসছে, তাপপ্রবাহ কবে কমবে, তাপপ্রবাহ আজকেও চলবে, কিছু কিছু জেলাতে রয়েছে লাল সতর্কবার্তা। কবে থেকে লু হাওয়া বা তাপপ্রবাহ কমবে সেটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। অন্যদিকে উত্তরবঙ্গের তাপপ্রবাহ আজকে কমছেই না, আজ এবং আগামীকাল চলতে পারে। পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে। অন্যদিকে বাংলাদেশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। এছাড়াও ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গের আবহাওয়া আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন থাকতে পারে সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিচে কমেন্টের মাধ্যমে জানতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা প্রথমেই জেনে নেব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আবহাওয়ার খবর রয়েছে তাতে আজকেও লাল সতর্কবার্তা রয়েছে। পশ্চিম মেদিনীপুর সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতে প্রচণ্ড তাপপ্রবাহ চলবে অনেক জায়গাতে। এর পাশাপাশি অন্যান্য এখনও যা জেলা রয়েছে পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, এখানে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এখানেও প্রচণ্ড তাপপ্রবাহ চলবে, তবে কিছু কিছু জায়গাতে, সব জায়গাতে নয়। আগামীকালও সারা দক্ষিণবঙ্গে প্রত্যেকটা জেলাতে তাপপ্রবাহ চলবে, তবে লাল সতর্কবার্তা নয়, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, কিছু কিছু জায়গায় চলবে। এই রয়েছে 4 তারিখ পর্যন্ত পূর্বাভাস। 5 তারিখে ওয়েদার অফিস জানাচ্ছে তাপপ্রবাহের তীব্রতা কমবে, কিন্তু প্রত্যেকটা জেলাতে হালকা হালকা দুই এক জায়গায় হালকা মাঝারি তাপপ্রবাহ চলবে। 6 মে তারিখে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান কোনো জেলাতে আর তাপপ্রবাহ চলবে না, এমনটাই সূত্রের খবর। অর্থাৎ দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ কমতে চলেছে 6 মে তারিখ থেকে। এটাই রয়েছে এখনও পর্যন্ত লেটেস্ট খবর। অনেকে দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে, তবে আজকেই নয়, আজ এবং আগামীকালে যে খবর রয়েছে 3 এবং 4 তারিখে তারা বলছে যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দুই এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতেও পারে আবার নাও পারে, এটা তাদের পূর্বাভাস। এই তিনটে জেলা ছাড়া দক্ষিণবঙ্গের আরও যে 12টি জেলা রয়েছে সেখানে আজকে এবং আগামীকাল কোনো রকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হয়তো বিকালের দিকে মেঘলা আকাশ থাকতে পারে, কোনো কোনো অংশে ঝোড়ো হাওয়াও দিতে পারে আগামীকাল, কিন্তু সেইভাবে বৃষ্টির কোনো খবর নেই। অর্থাৎ আজকে 3 তারিখ, 4 তারিখ দক্ষিণবঙ্গে সেইভাবে কিছু নেই। তবে 5 তারিখে কি হবে? 5 তারিখে যা পূর্বাভাস রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, এছাড়াও রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলোতেও 5 তারিখে এখনও পর্যন্ত যা পূর্বাভাস কোনো জেলাতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তাহলে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টিটা কবে থেকে ব্যাপকভাবে আসতে পারে সেই সম্ভাবনার এখন পর্যন্ত যা খবর রয়েছে, মে মাসের 6 তারিখ থেকে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় কোনো কোনো এলাকার উপর দিয়ে বইতে পারে, সঙ্গে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে, পূর্ব মেদিনীপুরের দিকে। এটা রয়েছে 6 তারিখের পূর্বাভাস। অন্যান্য জেলাগুলোতে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। 7 তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে, ঝড়ের তীব্রতা বেশি থাকতে পারে। কোথাও কোথাও 40 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড় দিতে পারে কালবৈশাখী ধরনের। বৃষ্টিটা বেশি হতে পারে মূলত 24 পরগনা, হাওড়া, মেদিনীপুর, এছাড়াও রয়েছে কিছু কিছু জেলা পার্শ্ববর্তী নদিয়া রয়েছে, মুর্শিদাবাদের কোনো কোনো অংশে সম্ভাবনা বেশি রয়েছে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা রয়েছে 7 তারিখের পূর্বাভাস। 8 তারিখে বৃষ্টিটা বাড়তে পারে। 8 তারিখে যা পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, এদিকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টির অর্থ হচ্ছে বৃষ্টিটা টানা হবে না, দমকা হঠাৎ করে কিছুটা বৃষ্টি হয়ে গেল, আবার বৃষ্টিটা কমে যেতে পারে। সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে। তাই যে পূর্বাভাস আমরা পেয়েছি 7 তারিখ 8 তারিখের দিকে ঝড় বৃষ্টিটা প্রচণ্ড পরিমাণে বাড়তে পারে। তাই এর সঙ্গে যে পূর্বাভাস রয়েছে 9 এবং 10 তারিখ পর্যন্ত সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝড় এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, এমনটাই সূত্রে খবর। সুতরাং এখনও পর্যন্ত যা পূর্বাভাস 6, 7, 8 এবং 9 তারিখ, এছাড়া হচ্ছে 10 তারিখে এই 5 দিন দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড় বৃষ্টি। তবে কোন জায়গায় প্রচণ্ড বৃষ্টি হবে, কোথাও হালকা হবে, কোথাও মাঝারি হবে, বাস্তবিক অর্থে সেটা বলা খুবই কঠিন। তবুও একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। বিভিন্ন অনলাইন মডেল এবং আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত যা পূর্বাভাস দিয়েছেন, অবশ্যই বুঝতে পারছেন যে কোনো সময় আবহাওয়ার পূর্বাভাস পাল্টাতে পারে। এবার আপনারা জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস সেই অর্থে নেই। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা হালকা একটু হতে পারে। নিচের দিকে জেলাগুলোতে তাপপ্রবাহ চলবে আজ এবং আগামীকাল, যেটা একটু আগেই জানালাম। এবং যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে 5 তারিখ থেকে আর সেভাবে কোনো তাপপ্রবাহ সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলায় জেলায়। এবং 5 তারিখ থেকে ঝড় বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে উত্তরবঙ্গ। যদিও 4 তারিখে উপরের জেলাগুলোতে হালকা বৃষ্টি এবং দমকা ঝড় হতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে, ঝোড়ো হাওয়া দিতে পারে। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখের যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঘন্টায় দমকা ঝড়, হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলো উত্তর দক্ষিণ দিনাজপুর, এছাড়া রয়েছে মালদাহ, হালকা হালকা ঝড় বৃষ্টি চলবে, সঙ্গে দমকা ঝড়ও দিতে পারে। এটা রয়েছে বলতে এখনো পর্যন্ত পূর্বাভাস। তবে 7 তারিখ 8 তারিখের দিকে মালদাহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ঝড় বৃষ্টিটা বাড়তে পারে। তবে দক্ষিণবঙ্গের জন্য যা আপডেট রয়েছে, তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড কমতে পারে। সুতরাং বুঝতে পারেন সারা পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাবে। এক কথা বলতে গেলে 5 তারিখ বা 5 তারিখের পর থেকে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে সেটা চলতে পারে 10 তারিখ পর্যন্ত। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির ক্ষেত্রে কি আপডেট রয়েছে জেনে নেব। এখানে বৃষ্টি, ঝড় এবং বজ্রপাতের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে সারা ভারতবর্ষের মধ্যে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এখানে যে আবহাওয়া দপ্তর পূর্বাভাসটা দিয়েছেন, আজকেও মাঝারি ধরনের কোথাও কোথাও হালকা মাঝারি ঝড় বৃষ্টি চলবে, সেই সম্ভাবনা টানা চলবে একেবারে 7 বা 8 তারিখ পর্যন্ত মে মাসের, এমনটাই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ত্রিপুরার ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে 5 মে তারিখ থেকে সারা ত্রিপুরা জুড়ে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, দক্ষিণ ত্রিপুরা, গুমতি প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে থাকবে 5 তারিখ থেকে। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি বাড়বে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। নিচের দিকের এই রাজ্যগুলোতে বাদ যাবে না উপরের দিকের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে আরও যা আপডেট রয়েছে, আজকে বহু রাজ্যে চলবে তাপপ্রবাহ। একদিকে রয়েছে বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, 6 তারিখ থেকে তাপপ্রবাহ অনেকটা কমে যাবে। তবে কোনো কোনো রাজ্যে চলতে পারে, সেটা রয়েছে কর্ণাটকের দিকে এবং অন্ধ্রপ্রদেশ বা উড়িষ্যার দিকে। সুতরাং ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্ব ভারতে এবং পূর্ব ভারতে আরও বাড়তে চলেছে 5 তারিখ থেকে। এবার আপনারা জানাবো বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। সেখানে বাংলাদেশের আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, পরিষ্কার করে জানিয়েছেন যে বাংলাদেশেও একটা খুব বড় পরিবর্তন আসতে চলেছে, কারণ আজ থেকে তাপপ্রবাহ প্রশমিত হতে চলেছে, এটাই রয়েছে লেটেস্ট খবর। তবে এখনও পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে তাতে জানতে পারা যাচ্ছে বিশেষ করে আজকে বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত আকারে, যেমন রয়েছে সিলেট রয়েছে, বরিশাল রয়েছে, চট্টগ্রাম বিভাগের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলাবৃষ্টিও হতে পারে এমনটা তারা জানিয়েছেন। অন্যান্য বিভাগে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। আগামীকালের যা খবর রয়েছে, আগামীকাল তাপমাত্রা কমবে, কিন্তু তাপপ্রবাহ চলবে কিনা সেরকম খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অনেক জায়গাতে তাপপ্রবাহ কমে যাবে আগামীকাল থেকে। এর সঙ্গে 5 তারিখ থেকে একটা বড় পরিবর্তন আসছে। সারা দেশ জুড়ে 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত টানা ঝড় বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে অনলাইন সিস্টেম থেকে।
বিশেষ করে দেশের সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা। তবে বিশেষ করে দক্ষিণ অঞ্চলগুলোতে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট এই সমস্ত বিভাগগুলোতে ঝড় বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং বন্ধুরা বুঝতেই পারলেন 5 তারিখ থেকে আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তন। সেই পরিবর্তন হচ্ছে বৃষ্টি আসার পরিবর্তন, তাপপ্রবাহ কমে যাওয়ার পরিবর্তন সারা দেশ জুড়ে। তার সঙ্গে যে আপডেটটি আমরা পাচ্ছি, বিশেষ করে 5 তারিখ 6 তারিখ এই দুই দিন প্রধানত বৃষ্টিপাত বাড়তে পারে। যেমন রয়েছে ময়মনসিংহ, সিলেট, সঙ্গে রয়েছে রাজশাহী, ঢাকা, এছাড়াও চট্টগ্রাম, বরিশাল এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে। তবে 7 তারিখ এবং 8 তারিখে দক্ষিণ অঞ্চলগুলোতে বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে, সব থেকে বেশি করে রয়েছে, এমনটাই সূত্রে খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী আপডেটটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.